আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. বর্তমানে নিয়মিত প্রতি সপ্তাহে শুক্রবার সকাল 10টা থেকে সারাদিন Sono consultation centre, Sono tower 2, college মোড়, কুষ্টিয়াতে রোগী দেখছি। আজকে আমরা ক্যান্সার সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই জানা যাক যে ক্যান্সার কি। ক্যান্সার হচ্ছে শরীরের কোনো অংশে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফসল। প্রথমে এটি অনিয়ন্ত্রিত কোষ বিভাজন করে একটা টিউমারের আকার ধারণ করে এবং সেটি আস্তে আস্তে বড় হতে থাকে এবং লসিকা গ্রন্থি ও রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়তে থাকে। তো ক্যান্সার নিজের স্থানে তৈরি হওয়ার পরে এটা সারা শরীরকে আস্তে আস্তে এফেক্ট করে। এরপরে আসুন আমরা জানি যে ক্যান্সার কি নিরাময়যোগ্য? হ্যাঁ, অবশ্যই নিরাময়যোগ্য। এ ব্যাপারটি আসলে আমাদের ভিতরে খুবই ভ্রান্ত ধারণা রয়েছে যে ক্যান্সারের কোনো আনসার নাই, ক্যান্সার হলে মানুষ বাঁচে না, ক্যান্সার নিরাময়যোগ্য নয়। তো এই ব্যাপারগুলো আসলে সত্য নয়। আমি যদি পরিসংখ্যান বলি তাহলে বেশিরভাগ ক্যান্সারই প্রাথমিক অবস্থায় সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য। এরপরে আসুন আমরা জানি যে ক্যান্সারের চিকিৎসা কতদিন করতে হয়। ক্যান্সারের চিকিৎসা সারা জীবন করতে হয় না, ক্যান্সারের চিকিৎসা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করতে হয়। ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে surgery, chemotherapy, radiotherapy, immunotherapy, targeted therapy. ক্যান্সারের চিকিৎসা শেষ হওয়ার পরে নিয়মিত ফলো আপে থাকতে হয়, চিকিৎসা সারা জীবন করার প্রয়োজন নেই। আমি যদি বলি উদাহরণস্বরূপ স্তন ক্যান্সার, স্তন ক্যান্সার অপারেশন করার পরে তার যদি প্রয়োজন হয় কেমোথেরাপি এবং রেডিওথেরাপি নিতে হবে। এইটা টোটাল হয়তো আপনার 4 থেকে 6 মাস সময় লাগে। অধিকাংশ ক্যান্সারই চিকিৎসার ক্ষেত্রে মোটামুটি 6 মাসের মধ্যেই চিকিৎসা সম্পন্ন হয়ে যায়, যদি না তার রোগটি আবার ফিরে আসে। সুতরাং ক্যান্সারের চিকিৎসা আজীবন করতে হয় না এবং ক্যান্সারের চিকিৎসা ব্যয়বহুল এই কথাটিও পুরোপুরি সত্য নয়, কারণ ক্যান্সারের ব্যয়টি খুব অল্প সময়ের মধ্যে করতে হয়, যার কারণে মনে হয় যে ব্যয়টি অনেক ব্যয়বহুল। কিন্তু সারা জীবন এমন অনেক রোগ আছে সারা জীবন চিকিৎসা করতে হয়, কিন্তু ক্যান্সারের চিকিৎসা আপনার মোটামুটি 6 মাস এভারেজে যদি বলি, প্রায় 6 মাসের মধ্যেই ক্যান্সারের চিকিৎসা সম্পন্ন করা সম্ভব।
বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা আছে কিনা, এটা একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বেশিরভাগ মানুষেরই ধারণা যে বাংলাদেশে ক্যান্সারের কোনো চিকিৎসা নেই, এর জন্য দেশের বাইরে যেতে হয় এবং সেই ধারণা থেকেই মানুষ দেশের বাইরে যায় এবং বাইরে যাওয়ার কারণে তাদের খরচ অনেকাংশে বেড়ে যায়। তবে আশার কথা হচ্ছে বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা এখন পুরোপুরি রয়েছে। ক্যান্সারের চিকিৎসার জন্য বর্তমানে বাংলাদেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। বর্তমানে জেলা পর্যায়েও ক্যান্সারের চিকিৎসা হচ্ছে। হ্যাঁ, একথা সত্য যে বাংলাদেশের একটি নির্দিষ্ট অংশে হয়তো ক্যান্সারের সব চিকিৎসা নেই, কিন্তু সমগ্র বাংলাদেশ যদি চিন্তা করি তাহলে সেই চিকিৎসাটাই রয়েছে। আমি যদি বলি কুষ্টিয়ার মানুষের কথা, কুষ্টিয়ার মানুষ কিন্তু কুষ্টিয়াতেই ক্যান্সারের ডাক্তার পাচ্ছে, তারা কিন্তু কুষ্টিয়াতেই কেমোথেরাপি নিতে পারছে। এরপর রেডিওথেরাপির প্রয়োজনে বা টমোথেরাপি যদি প্রয়োজন হয় তাহলে তারা বগুড়া বা ঢাকা এইসব জায়গায়ও সে নিতে পারবে। অর্থাৎ ক্যান্সারের চিকিৎসার জন্য তার দেশের বাইরে যাওয়ার প্রয়োজন নেই, দেশেই ক্যান্সারের চিকিৎসা বর্তমানে পুরোপুরি সম্ভব। এবার আসুন জেনে নেওয়া যাক ক্যান্সারের ফলো আপ কেন প্রয়োজন। ক্যান্সার চিকিৎসার মাধ্যমে যখন একটি রোগী ভালো হয়ে যায়, তারপরে একটা সময় রোগী আর ফলো আপে আসতে চান না বা নিয়মিত চেক আপে থাকতে চান না। একটা কথা বলে রাখি যে ক্যান্সারের একটা কিন্তু ফিরে আসার প্রবণতা থাকে। তো সেই ফিরে আসার প্রবণতা থেকে আপনি যদি সতর্ক থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই নিয়মিত ফলো আপ করতে হবে। আপনার ডাক্তারকে নিয়মিত হয়তো 3 মাস বা 6 মাস বা কোনো ক্ষেত্রে 2 মাস পর পর আপনার ডাক্তারের কাছে আসতে হবে এবং কিছু রুটিন এবং প্রয়োজনীয় পরীক্ষা করে দেখতে হবে যে আপনার রোগটি আবার ফিরে আসছে কিনা। এই জন্য ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে ফলো আপ একটি অপরিহার্য একটি অংশ। তো প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সারের এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম। তো ভবিষ্যতে আমরা আরও ক্যান্সারের নতুন নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা ক্যান্সার সম্পর্কে সঠিক ও মৌলিক ধারণা নিয়ে আমরা সচেতন হব, যাতে আমরা নিজে, নিজের পরিবার এবং দেশবাসী, সমাজ, সকল স্তরের মানুষকে আমরা যাতে ক্যান্সার সচেতন করতে পারি এবং ক্যান্সার রোগীর জন্য একটি সুন্দর পৃথিবী গড়তে পারি। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।